একটা কথা ছিল।
এই তোকে কতবার করে বলেছি, আমি যখন অফিসে যাব তখন আমার সামনে এসে দাঁড়াবি না। একটা অপয়া তুই। হ্যাঁ, তোর চেহারাটা দেখে গেলে না আমার সারাটা দিন ভেস্তে চলে যায়।
মুন্না, তুমি এভাবে বলতে পারো না, আমি তোমার ঘরের বউ।
হ্যাঁ, ঘরের বউ। আর যদি বউ না হতিস না, আমার সঙ্গে একই ছাদের নিচে সংসারটা পর্যন্ত করতে পারতিস না। বউ বউ বলেই না এতদিন রয়ে গেছিস আমার এখানে। এই একটা কথা না কান খুলে শুনে রাখ, তোকে না আমার একটু ভালো লাগে না, একটু সহ্য হয় না। তুই নিজের দিকে একবার দেখেছিস? হ্যাঁ দেখেছিস তুই তোকে? একদম খ্যাত। আমার সঙ্গে যায় তো যায় না। কি বলবো তোকে, তোকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে। একটু স্মার্ট হয়ে থাকতে পারিস না? কি পোশাক আশাক পরেছিস, এগুলো কাজের মেয়েরা পরে না। আর এইগুলা পরে আমার সঙ্গে একদম শাঁ শাঁ করে চলে আসিস ঢং করতে করতে। কেন? হ্যাঁ, একটু আধুনিক হয়ে থাকতে পারিস না? একটু ওয়েস্টার্ন ড্রেস পরে থাকতে পারিস না, যেটা আমার কাছে ভালো লাগে? তুই বুঝিস না কিসের জন্য তোকে আমার একটু সহ্য হয় না, একটু ভালো লাগে না।
মুন্না, কি বলছো এসব তুমি? আমার শ্বশুরবাড়ির লোকজন আসে, আর আমি এগুলো পড়লে আমার শ্বশুরবাড়ির লোকজন কি বলবে? ভাববে যে আমি হয়তো বা খারাপ হয়ে গেছি, আমি এগুলো পড়তে পারবো না। আর এটাতেই আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি।
জাহান্নামে যাক, জাহান্নামে যাক তোর শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি কি করবো? হ্যাঁ, আমি তোর স্বামী, আমার কোনটা পছন্দ অপছন্দ সেটা না করে পরে আছিস শ্বশুর বাড়ি নিয়ে। হ্যাঁ, একটা কেউ ভূত আনকালচার একটা, আবার তোকে দেখে না আমার একটা ঘৃণা লাগে। আবার তোর তোর চেহারাটা আমার দেখতে ইচ্ছা করে না। আবার
মুন্না, তুমি আমার কথাটা শোনো, তুমি আমার সাথে এমন করো না প্লিজ। আমি
হ্যাঁ, তোকে কতবার করে বলছি, তোর ওই নোংরা হাত দিয়ে আমার শরীর টাচ করবি না।
মুন্না, তোমার অনাগত বাচ্চা আমার পেটে, আমি তোমার অনাগত বাচ্চার মা।
হ্যাঁ, অনাগত সন্তানের মা, এই বাচ্চার দোহাই দিয়েই তো তুই আজও পর্যন্ত আমার বাসায় রয়ে গেছিস। আর তা না হলে তোর মতো একটা অশিক্ষিত আনকালচার মেয়েকে আমি কবে লাথি দিয়ে বাড়ির থেকে বের করে দিতাম, দিয়ে সুন্দর একটা শিক্ষিত মেয়ে আমার ঘরে নিয়ে আসতাম।
মুন্না দেখো, আমি যে পরিবেশে বড় হইছি ওই পরিবেশের অভ্যাস আমি একদিনে কিভাবে পরিবর্তন করি বলো? আর শত হইলো আমি তোমার বউ, তুমি আমার সাথে এমন কইরো না।
এই তুই আর একটা কথাও বলবি না। তোর সঙ্গে কথা বলে না আমার সময়টা আমি আর নষ্ট করতে চাচ্ছি না। দিলি তো সকাল সকাল আমার মুডটা নষ্ট করে। এমনি তো অফিসে কাজের প্রচুর চাপ, তারপরে ঘ্যান ঘ্যান ফ্যান ফ্যান করার তালেই থাকে। আর নেক্সট টাইম থেকে আমার কাছে আসার চেষ্টা করবি না।
খাবারটা।
স্যার,
তুমি আসছো?
কি ব্যাপার স্যার, আপনার চোখ দুটো এভাবে লাল হয়ে আছে, দেখে মনে হচ্ছে আপনার মুড অফ। কিছু কি হয়েছে স্যার?
মেজাজটা অনেক খারাপ আজকে আমার।
কি বলছেন, মেজাজ খারাপ? মেজাজ খারাপ তার মানে মাথা গরম। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আসছি। আপনার মাথা গরম না, আমি আপনার মাথাটা ম্যাসাজ করে দিচ্ছি, দেখবেন অনেক আরাম লাগবে। স্যার আমি তো চাই সবসময় আপনার সেবা করতে। আপনার পিএস হিসাবে তো এতটুকু করার দায়িত্ব আপনি আমাকে দেন না, কি করব বলেন তো?
হুম, অবশ্যই তোমাকে সব দায়িত্ব দিব। আর তাছাড়া আমিও চাই সব সময় তুমি আমার কাছে থাকো, আমার সেবা করো। আ
কি করছেন স্যার?
তোমার সেবা পেলে না আমার শরীরে যত ব্যথা আছে, আমার মেজাজ যেমন গরম আছে না, নিমেষে সব ঠান্ডা হয়ে যাবে। শুধু তুমি আমার কাছে থেকে সব সময়। হুম।
ঠিক আছে।
আর তোমার টিফিনটা,
এই তুই কিসের জন্য অফিসে এসেছিস? হ্যাঁ, আমার পারমিশন ছাড়া আমার কেবিনে ঢুকেছিস? আমার অফিসে কিসের জন্য এসেছিস তুই? হ্যাঁ,
আমি তো আসছিলাম তোমার টিফিন বক্সটা দিতে, কিন্তু তুমি এই অফিস রুমে এইসব কি করছো?
কি করছি মানে? হ্যাঁ, আমি কি করছি? হ্যাঁ, আর আমি যদি কিছু করে থাকি না, বেশ করছি। এই দেখ, ওর দিকে একটু তাকিয়ে দেখ, ওর ড্রেস আপ দেখ, ওর ফিটনেস দেখ, ওকে একটু ভালো করে দেখ। সঙ্গে তোর যায়? হ্যাঁ, কোনো রকম যায় না।
ও আচ্ছা, এই জন্যই এখন আর আমাকে তোমার ভাল লাগে না। আমি তো পচে গেছি, তাই না? আমি গ্রামের খ্যাত, আনস্মার্ট, আনকালচার। তুমি ঘরের অন্তঃসত্ত্বা বউ রেখে অফিসে এসে পিএস এর সাথে নোংরামি করছো, তাই না? হ্যাঁ, ভালো লাগবে কিভাবে? আমি তো অশিক্ষিত মূর্খ, জামা কাপড়ের ঠিক নেই, এর মতো ছোট ছোট নোংরা ড্রেস পরতে পারি না, তাই তোমার ঘরের বউকে ভালো লাগে না। বাহ, কত সুন্দর উদাহরণ, ঘরের বউকে ভালো লাগে না শুধুমাত্র আনস্মার্ট খ্যাত বলে। এই জিজ্ঞেস করো তো তোমার পিএসকে, তোমার ঘরের সমস্ত কাজ করতে পারবে কিনা? টাইম টু টাইম তোমার খাওয়া দাওয়া, রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, তোমার জামা কাপড় কাচা, তোমার কফি দেয়া, চা দেয়া, কখন তোমার পানি লাগবে, কি লাগবে সেগুলো দিতে পারবে কিনা? পারবে না, কারণ তারা অফিসের পিএস, ঘরের বউ না। সত্যি বলতে কি, শুধুমাত্র কেবল তাদের এই ছোট ছোট জামা কাপড়েই মানায়। আর আমরা তো ঘরের বউ, ঘরের বউ কখনো সুন্দরী হয় না, ঘামে ময়লা যুক্ত থাকে, কারণ তারা ঘরের কাজ করেই কুল পায় না, আবার সৌন্দর্যের চিন্তা করবে কখন? আর আমি তো ভাবতাম যে আমি তোমার ঘরের বউ, আমি আমার সৌন্দর্য দিয়ে কি করব, কিন্তু তোমার সৌন্দর্য, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার চোখে।
সৌন্দর্য খোঁজো তুমি, ঘরে বউ রেখে অফিসের পিএস এর সাথে নষ্টি ফষ্টি করো, এই তোমার সৌন্দর্য, আধুনিকতা, রুচিশীলতা, তাই না মুন্না?
এই তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ বউ, হ্যাঁ খুব বড় বড় কথা বলতেছিস। বউ বউ হইতে গেলে না সব ধরনের গুণ থাকতে হয়, সৌন্দর্য থাকতে হয়, স্মার্ট হইতে হয়, আর অনেক গুণ থাকতে হয়। তার কোনো কিছু তোর মধ্যে নেই, আছে তো শুধু বড় বড় কথা, আর কথায় কথায় আমি তোমার বউ, আমি তোমার বউ। ওইটা ধুয়ে থেকে আমি পানি খাবো? হ্যাঁ।
যাই হোক, আর সব কিছু পারলে আমি এই আধুনিক হইতে পারবো না। আধুনিকতা নামে যদি ছোট ছোট নোংরা ড্রেস পরতে হয়, তবে সেই আধুনিকতা আমার না হয় ভালো। আমি চাই না আমার অনাগত সন্তান এই নষ্ট চরিত্রের একটা মানুষের মুখ দেখুক। আমার ভাবতেও লজ্জা লাগে তোমার মতো একজন খারাপ মানুষ আমার সন্তানের পিতা। আমি তোমাকে ডিভোর্স দিব। তোমার মতো নষ্ট লোকের সাথে না থেকে সারা জীবন একা থাকাই অনেক ভালো।
এই তুমি এসব উল্টাপাল্টা কি বলছো? ডিভোর্স কিসের জন্য তুমি আমাকে দিবে? আমি না হয় একটা ভুল করে ফেলেছি, তাছাড়া এখন যদি তুমি আমাকে ডিভোর্স দিয়ে চলে যাও, আমাদের অনাগত সন্তানের কি অবস্থা হবে তো বুঝতে পেরেছো? তার জীবনটা নষ্ট হয়ে যাবে। আমি চাচ্ছি না যে আমাদের জন্য ওর জীবনটা নষ্ট হয়ে যাক। আর তুমি ডিভোর্সের কথা বলছো, এগুলো সব ভুলে যাও। একটাবার আমাকে সুযোগ দাও, আমি সব শুধরে নিব।
যা, তোকে মুক্তি দিয়ে দিলাম। অন্তত আমার অনাগত সন্তান যেন তোর মতো একটা নষ্ট চরিত্রের বাবা না পায়। আর তোর এই আধুনিকতা, তুই তোর এই নোংরা আধুনিকতা নিয়ে থাক। আমি আমার গ্রামে চলে যাব, অন্তত যেখানে নোংরা আধুনিকতার ছোঁয়া নেই।